আজকে সাতই সেপ্টেম্বর রবিবার। ভিডিওটা যদি তোমাদের কাছে চলে গিয়েই থাকে তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আজকে হলো চন্দ্রগ্রহণ। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত নয়। এক নম্বর হলো খাবার খাওয়া এড়িয়ে চলা। হিন্দু শাস্ত্র অনুযায়ী গ্রহণকালে রান্না করা ও খাবার খাওয়া নিষেধ। মনে করা হয় এ সময় খাবারে অপবিত্রতা জমে। দুই নম্বর হলো রান্না না করা। নতুন করে রান্না না করে আগে থেকে খাবার তৈরি করে রাখতে হবে। তিন নম্বর হলো গর্ভবতী নারীদের বাইরে না যাওয়া। বিশ্বাস আছে গর্ভস্থ শিশুর ওপর গ্রহণের কুপ্রভাব পড়তে পারে। চার নম্বর হলো পুজো বা শুভ কাজ না করা। এই সময় মন্ত্রজপ, পুজো বা কোনো নতুন কাজ শুরু করতে মানা করা হয়। পাঁচ নম্বর হলো ঘুমানো এড়িয়ে চলা। বিশেষত ধর্মীয় দৃষ্টিতে মনে করা হয় গ্রহণের সময় ঘুমালে নেতিবাচক প্রভাব পড়ে। ছয় নম্বর হলো তীক্ষ্ণ বা ধারালো জিনিস ব্যবহার না করা। বিশেষত গর্ভবতী মহিলাদের কাঁচি, ছুরি ইত্যাদি ব্যবহার করতে নিষেধ করা হয়। তো আশা করছি তোমরা সবাই জেনেই গেছো গ্রহণ চলাকালীন কী কী করা উচিত নয়। তো শুধু তোমরা জানলেই হবে না, তোমাদের চেনা পরিচিত সবার সাথে শেয়ার করেও তাদেরকেও জানার সুযোগ করে দিও।